হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও তোমাদের মাঝে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম। এই ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যারা বাগেশ্বর ধামের গুরুজিকে ভালোবাসেন তাদের অবশ্যই ভালো লাগবে, কেউ স্কিপ করে চলে যাবেন না, ভিডিওটা দেখতে থাকুন। এই যে দেখছেন বাড়িটা, এই বাড়িটা কার বলুন তো? যে বাগেশ্বর ধামের গুরুজি আছেন ধীরেন্দ্র শাস্ত্রী, তার বাড়িতে আমরা গেছিলাম। এটা হলো তার পুরনো বাড়ি। আর এই যে দেওয়ালে ছবিটা দেখছেন, এটা গুরুজির ফ্যামিলির ছবি, ভাই বোন মা বাবা আর গুরুজি। আর এখানে এই যে পিকচারটা দেখছেন, এই ফটো ফ্রেমটা দেখছেন, এর মধ্যে গুরুজির অনেক রকমের ছবি আছে, অনেক ছোটোবেলা থেকে শুরু করে সব রকম ছবি আছে। তো দেখুন, এই বাড়িটায় থাকে না গুরুজিরা। আর দেখুন কত সুন্দর একটা পেতলের গরু। তো এইখানটা আমরা এসেছিলাম গুরুজির পুরনো বাড়ি দেখতে, তো আমাদের ভীষণই ভালো লাগলো। আর এই দেখুন রাম সীতা লক্ষ্মণের একটা মূর্তি, অসাধারণ একটা মূর্তি, সত্যি খুবই ভালো লাগলো। আর এইখানে এখন অন্য একজনা থাকে, গুরুজিদেরই বাড়ি, তাদেরই কর্মিক একজনা এখানে থাকে, এখানে দেখাশোনা করে। আর গুরুজি মাঝে মাঝে আসেন, হয়তো কোনো কারণে আসেন। এই দেখুন, এই যে দেওয়ালগুলো দেখছেন, এই দেওয়ালগুলো কিন্তু কোনো পাকা নয়, এগুলো মাটির, এগুলো মাটি দিয়ে করা। তো এটা রং করে এখন সুন্দর করেছে। আগে যখন গুরুজিরা থাকতেন এতটা সুন্দর ছিল না, মাটির নর্মালি যেমন ঘর হয় সেরকম ঘর ছিল। আর তখন গুরুজিদের অনেকই অবস্থা খারাপ ছিল। গুরুজিদের মুখে আমরা শুনেছি, অনেক ভিডিওতে শুনেছি, দেখেছি, গুরুজিদের আগের এই বাড়িটাই যখন এত সুন্দরভাবে মেরামত করেনি, তখন আমরা একটা ভিডিওতে দেখেছিলাম, অনেক খারাপ অবস্থা ছিল। আর এই যে ওপরে চালটা দেখতে পাচ্ছেন, এই চাল দিয়ে জল পড়তো যখন ঝড় বৃষ্টি হতো। বৃষ্টির সময় গুরুজিরা এক সাইডে বসে থাকতো, আর গুরুজির মা হাঁড়ি গামলা বালতি এইসব পেতে রাখতেন। এটাও গুরুজির একটা ভিডিওতে গল্প শুনেছি। তো চালটা সেরকমই আছে, একটু ঠিক করেছে কিন্তু বাট ফাঁকা ফাঁকা আছে। এই দেখুন বাঁশ দিয়ে করা। তো এই যে গুরুজির পুরনো বাড়ি, আমরা তাই ধরে আবার দেওয়ালটা দেখছিলাম। আমরা প্রথমে পাকা ভেবেছিলাম, তারপর দেখলাম যে না, মাটিরই, এটা রং করে সুন্দর করেছে, প্লাস্টার করে রং করে সুন্দর করেছে, মাটি দিয়েই প্লাস্টার করা, সিমেন্ট দিয়ে নয় কিন্তু। এই যে এই যেনাকে এই সামনে যিনি আছেন ইনি এখানে থাকেন, এখানে দেখাশোনা করেন। এই দেখুন গুরুজির পুরনো বাড়ি, এটা এই রকমই ছিলেন, এই রকমই ছিল আগেও, কিন্তু একটু মানে মেরামত করেছে, যেটা দেখে বুঝতে পারছেন।
তো এই যে গুরুজির বাড়ির সামনে এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি। তো দেখুন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো। আবার বাইরে এসে একটু ভাবলাম যে সামনে থেকে সবটাই নিই। দেখুন ভালোই লাগলো, আমার তো ভীষণই ভালো লেগেছে। আর গুরুজির আগেকার দিনের কথাগুলো শুনলে সত্যি অনেকই কষ্ট লাগে। আপনারা যদি কেউ গুরুজির ভক্ত হয়ে থাকেন, দেখবেন তার ভিডিওগুলো, তাহলেই বুঝতে পারবেন। আমার তো খুবই ভালো লেগেছে। এই দেখুন গুরুজির বাড়ির বাইরেটা, বাড়ির বাইরেটা অনেক ভিডিওতে আছে, দেখবেন এই বাড়িটাই আছে, কিন্তু এই যে এখন যে মাটি দিয়ে।